শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আজকের একটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। আজকাল আমাদের সমাজে একটি সমস্যা প্রায় দেখা যায়, সেটি হচ্ছে দাম্পত্য জীবনের সমস্যা। দাম্পত্য জীবনের সমস্যা এটা এমনই একটি সমস্যা যেটি বলা যায় না, কিন্তু পারিবারিক জীবনে, নিজের ব্যক্তিগত জীবনে সমস্যার তৈরি করতে থাকে। দাম্পত্য সমস্যা থেকে মুক্ত থাকার জন্য সমাজে বিভিন্ন প্রকার ঔষধ, চিকিৎসা পদ্ধতি রয়েছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই সমস্যা থেকে সহজে মুক্ত হওয়া যায় না। তার অন্যতম কারণ হচ্ছে এই সমস্যার সাথে মূলত জড়িত হচ্ছে মনস্তাত্ত্বিক বিষয়, সাথে শারীরিক বিষয়। অর্থাৎ শরীর এবং মনস্তত্ত্বের কারণে এই দাম্পত্য সমস্যা, অর্থাৎ যাকে সহজ ভাষায় বলা যায় যৌন সমস্যা। আপনি চাইলে মেডিটেশনের মাধ্যমে ধীরে ধীরে যদি আপনার মনকে শক্তিশালী করতে পারেন, মনকে যদি নিজের নিয়ন্ত্রণে আনতে পারেন, আত্মবিশ্বাস যদি আপনি তৈরি করতে পারেন, পাশাপাশি আপনার শরীরকে সুস্থ রাখতে পারেন, তাহলে আপনি ধীরে ধীরে এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন।
তাহলে মেডিটেশনের মাধ্যমে কিভাবে আপনার মনের আত্মবিশ্বাস, মনের শক্তি, মনের সুস্থতা বৃদ্ধি করবেন, আসুন আমরা সহজ পদ্ধতি শিখে নেই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি তিনটি খেজুর খাবেন খালি পেটে, তার সাথে হালকা গরম কুসুম পানি, খুব বেশি গরম পানি হলে চলবে না। আমি আবার বলছি, তিনটি খেজুর খাবেন একেবারে খালি পেটে, তারপরে আপনি হালকা কুসুম গরম পানি খাবেন। দ্বিতীয় ধাপে আপনি আরামদায়ক অবস্থায় বসে আপনি আপনার পেটে খেয়াল করবেন। পেটে খেয়াল করে আপনি মনে মনে চোখ বন্ধ করে বলতে থাকবেন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। মনে মনে বলতে থাকবেন আর খেয়াল করবেন আপনার মনের আত্মবিশ্বাস ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আপনি মনে মনে বলবেন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। মনে মনে এই কথাটি বলবেন। আর আপনি আপনার সর্বদেহের দিকে খেয়াল করে ভাবতে থাকবেন আপনার মনের আত্মবিশ্বাস ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। এইভাবে আপনি মেডিটেশন বা ধ্যান চর্চা করতে থাকুন নিয়মিত।
রাতে ঘুমানোর আগে চর্চা করবেন। রাতে চর্চা করার আগে খেজুর খেতে হবে না, শুধু পানি খেয়ে চর্চা করবেন। সকালে ঘুম থেকে উঠে তিনটি খেজুর খেয়ে তারপরে হালকা গরম পানি পান করবেন। তারপরে আমি যেভাবে মেডিটেশন চর্চা করতে বললাম সেইভাবে মেডিটেশন চর্চা করবেন। দেখবেন তিন মাসের মধ্যে আপনি ক্রমান্বয়ে আপনার সমস্যা থেকে মুক্ত হতে থাকবেন, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে থাকবে এবং আপনার সমস্যা থেকে যে মুক্ত পেতে শুরু করেছেন সেটা আপনি বুঝতে পারবেন। তবে এই ধ্যান পদ্ধতি দু মাস বা তিন মাস করলেই কিন্তু আপনি সমস্যা থেকে মুক্ত হতে পারবেন না। এটা নিয়মিত চর্চা করে যেতে হবে। যেমন আপনি প্রতিদিন নাস্তা করেন, ভাত খান, রাতে ঘুমোতে যান, এটা আপনার লাইফস্টাইল। আমি যে পদ্ধতি বললাম এটা আপনার লাইফস্টাইলের সাথে যুক্ত করে নিতে হবে। অর্থাৎ যখনই আপনি সুফল পেতে শুরু করবেন তখন কিন্তু বন্ধ করা যাবে না। সুফল পাওয়া শুরু করলে তখন প্র্যাকটিস আরও বাড়িয়ে দিতে হবে। যত বাড়াতে থাকবেন আপনি ততই সুফল পেতে থাকবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। রুহানি প্রার্থনা চর্চা করুন, নিজের সার্বিক সমস্যাকে সমাধান করে ফেলুন ইনশাল্লাহ।